চার হাজার বছর আগের কথা বনিস্রাইলের একটি জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দর্বেশ বাস করতেন ছোটবেলা থেকেই তার একজনই বন্ধু ছিল যে জন্ম থেকেই ববা এবং এক পায়ে অক্ষম অনেকদিন ধরে তাদের দেখা হয়নি একদিন দর্বেশের খুব ইচ্ছে হল তিনি বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন পরের দিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা করলেন গ্রামটি ছিল অনেক দূরে এবং মাঝে অনেক ছোট ছোট গ্রামও পড়ছিল দোরবেশ আপন মনে হেঁটে চলেছেন হঠাৎ রাস্তার মাঝে তার সাথে এক অপরিচিত লোকের দেখা হলো। লোকটি দর্বেশের সাথে হাঁটতে শুরু করল দুর্বেশ ভাবলেন এটা তো খুব ভালো হলো। কারো সাথে থাকলে পথ তাড়াতাড়ি পার হয়ে যাবে হাঁটতে হাঁটতে দর্বেশ লোকটির নাম জিজ্ঞেস করলেন লোকটি তার নাম বলল কাবিজ দর্বেশের কাছে নামটি কিছুটা অদ্ভুত লাগল তিনি ভাবলেন এ কেমন নাম কিন্তু তিনি আর বেশি কিছু জিজ্ঞেস করা প্রয়োজন মনে করলেন না তারা দুজন একসাথে হাঁটছিলেন পথে একটি গ্রাম এলে অপরিচিত লোকটি দুর্বেশকে বলল আপনি এগিয়ে চলুন আমাকে এই গ্রামে একজনকে একটি বার্তা দিতে হবে আমি আপনার সঙ্গে একটি পরে দেখা করছি দুর্বেশ বললেন ঠিক আছে এবং তিনি এগিয়ে গেলেন ঠিক তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি সার এক ব্যক্তিকে মেরে খেলেছে লোকটি মারা যাওয়ার কিছুক্ষণ পরেই সেই অপরিচিত লোকটি আবার দুর্বেশের সঙ্গে এসে যোগ দিল এরপর তারা হাঁটতে হাঁটতে আরেকটি গ্রামের বাইরে পৌঁছলেন সেখানে একটি ছোট কাফেলা তৈরি হয়েছিল সেখানে থাকার ব্যবস্থাও বেশ ভালো লাগছিল দুর্বেশের বন্ধুর গ্রাম তখনও সেখান থেকে অনেক দূরে ছিল এবং সন্ধ্যাও হয়ে আসছিল দুর্বেশ অপরিচিত লোকটিকে বললেন রাত হচ্ছে সারাদিন হাঁটাহাটি করে খুব ক্লান্তি এসেছে আর খিদেও পেয়েছে তাই আমরা এখানেই খাওয়া দাওয়া করে বিশ্রাম নেই সকালে আরাম করে আবার যাত্রা শুরু করব অপরিচিত লোকটি বলল ঠিক আছে এই গ্রামে একজনকে কিছু জরুরি জিনিস দিতে হবে আপনি খেয়ে নিন আর বিশ্রাম করুন আমি পরে এসে খাব এই বলে সে সেখান থেকে চলে গেল তার যাবার কিছুক্ষণ পর ওই গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল এবং দেখতে দেখতে পুরো গ্রামটিতে আগুন লেগে গেল দর্বেশ অবাক হয়ে ভাবলেন যে এই লোকটি যেখানেই যায় সেখানেই কোনো না কোনও ধরনের ক্ষতি হয় নিশ্চয়ই কোনো গলমাল আছে কিন্তু দর্বেশ রাতে অপরিচিত লোকটির কাছে এ বিষয়ে কোনো কথা বললেন না সকালে তারা দুজনেই আবার তাদের গন্তব্যের দিকে চলতে লাগলেন কিছুটা দূরে গিয়ে আরও একটি গ্রাম এলো অপরিচিত লোকটি আবার দর্বেশকে বলল আপনি এগিয়ে চলুন এই গ্রামেও আমার কিছু জরুরি কাজ আছে কাজ শেষ করে আমি আপনার সাথে দেখা করব এই বলে অপরিচিত লোকটি চলে যেতে লাগল কিন্তু এবার দর্বেশ এগিয়ে না গিয়ে সেখানেই দাঁড়িয়ে সেই অপরিচিত লোকটিকে দেখতে লাগলেন যে সে কোথায় যায় এবং কি করে তখনই মানুষের চিৎকার শোনা গেল যে একটি সার এক ব্যক্তিকে কামড়েছে এবং সে মারা গেছে ঠিক সেই সময় অপরিচিত লোকটি আবার দর্বেশের সঙ্গে এসে যোগ দিল দুর্বেশ নিজেকে সামলাতে পারলেন না এবং লোকটিকে জিজ্ঞেস করলেন আপনি যেখানেই যান সেখানেই কোনো না কোনো ধরনের ক্ষতি হয় আপনি কি আমাকে বলতে পারেন কেন এমনটা হয় সে জবাব দিল দোরবেশজি আমি আপনাকে একজন খুব বড় জ্ঞানী ব্যক্তি ভেবেছিলাম তাই আমি আপনার সঙ্গে হাঁটছিলাম কারণ জ্ঞানী মানুষের সঙ্গ খুব ভালো হয় কিন্তু আপনি এখনও বুঝতে পারেননি আমি কে দোরবেশ বললেন আমি তো বুঝেছি কিন্তু আমার মনে কিছুটা সন্দেহ আছে যদি আপনি নিজে আপনার সম্পর্কে বলেন তাহলে আমার জন্য সহজ হবে অপরিচিত লোকটি জবাব দিল আমি মৃত্যুর ফেরেশটা এবং আল্লাহর আদেশে আমি সেই সব মানুষের প্রাণ নেই যাদের আয়ু শেষ হয়ে গেছে দর্বেশের মনে আগে থেকেই সন্দেহ ছিল তবু মৃত্যুর ফেরেসটার মুখ থেকে এই কথা শুনে তিনি ভয় পেয়ে গেলেন তবু সাহস করে জিজ্ঞেস করলেন যদি সত্যি আপনি মৃত্যুর ফেরেশটা হন তাহলে বলুন পরের মৃত্যু কার মৃত্যুর ফেরেশটা বললেন পরের মৃত্যু তোমার সেই বন্ধুর যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ এবং তার মৃত্যুর কারণ হবেন আপনি নিজেই এই কথা শুনে দুর্বেশ ভয় পেয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে যদি ইনি সত্যিই মৃত্যুর ফেরেশটা হন তাহলে তার কথাও সত্যি হবে আর তার কারণে তার ছোটবেলার সবচেয়ে কাছের বন্ধুর মৃত্যু হবে তাই এর চেয়ে ভালো হবে যে তিনি তার বন্ধুর সঙ্গে দেখা করতে না যান অন্ততপক্ষে তিনি তার মৃত্যুর কারণ হবেন না মৃত্যুর ফেরেশটা বললেন আপনি যা ভাবছেন আমি জানি কিন্তু আপনার বন্ধুর সঙ্গে দেখা না করলে ভাগ্য বদলাবে না আপনার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা আগামী কয়েক মুহূর্তের মধ্যেই মৃত্যুর ফেরেশটার এমন কথা শুনে দর্বেশ হতবাক হয়ে গেলেন যে মৃত্যুর ফেরেশটা তার মনের কথাও জেনে গেছেন যেটা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় এখন দর্বেশের বিশ্বাস হয়ে গেল যে ইনি সত্যি মৃত্যুর ফেরেশটা তাই তিনি তার বন্ধুর মৃত্যুর কারণ না হওয়ার জন্য তখনই নিজের গ্রামের দিকে ফিরে যেতে শুরু করলেন কিন্তু যেই তিনি ঘুরলেন দেখলেন তার বন্ধু দ্রুত তার দিকেই আসছে বন্ধুকে দেখে তিনি খুব খুশি দেখাচ্ছিলেন তার বন্ধুর আসার গতি দেখে দর্বেশের মনে হল যেন সে অনেকক্ষণ ধরেই তার পিছুই আসছিল কিন্তু সে ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম তাই সে না তো বোম্বেশের কাছে পৌঁছাতে পারছিল না তো তাকে ডেকে থামাতে পারছিল না কিন্তু যেই সে দুর্বেশের কাছে পৌঁছল হঠাৎ তার মৃত্যু হলো। দুর্বেশ অবাক হয়ে দেখত্যু ফেরেশটার দিকে পাকালেন যেন তিনি জিজ্ঞেস করতে চাইছেন আসলে কি হল মৃত্যুর ফেরেশটা দুর্বেশের মনের কথা বুঝতে পারলেন এবং বললেন তোমার বন্ধু গত গ্রাম থেকেই তোমার পেছনে আসছিল কিন্তু সে অক্ষম এবং বোবা হওয়ার কারণে তোমার কাছে পৌঁছাতে পারছিল না সে তার সমস্ত শক্তি দিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল কিন্তু বার্ধক্যে তার যৌবনের মতো শক্তি ছিল না তাই হার্ট অ্যাটাক হয়ে তোমার বন্ধুর মৃত্যু হয়েছে কারণ সে তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা ছাড়িয়ে তোমার পেছনে দৌড়াছিল তাই তুমি তার মৃত্যুর কারণ হলে দর্বেশের এখন বিশ্বাস হয়ে গিয়েছিল যে ইনি সত্যিই মৃত্যুর ফেরেস্তা এবং তার কাজ হলো প্রাণীদের প্রাণ নেওয়া দরবেশ একজন জ্ঞানী মানুষ ছিলেন তাই তিনি এটাও জানতেন যে মৃত্যুর উপর কারো নিয়ন্ত্রণ নাই প্রতিটি প্রাণীকে একদিন না একদিন মরতেই হবে এই ভেবে তিনি নিজেকে সামলে নিলেন কিন্তু হঠাৎ দর্বেশের মনে নিজের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছা জাগল তিনি মৃত্যুর ফেরেস্তাকে বললেন যখন আমার বন্ধুর মৃত্যু হবার ছিল তখন আপনি শুরু থেকেই আমার সঙ্গে হাঁটছিলেন কেন মৃত্যুর ফেরেস্তা জবাব দিলেন আমি তো সবার সঙ্গে হাঁটি এবং সবসময় হাঁটি কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না কারণ মানুষের কাছে তাদের নিজের সমস্যা ছাড়া অন্য কোনো ব্যক্তি জিনিস বা ঘটনা সম্পর্কে ভাবার বা তাকে দেখার এবং বোঝার সময় থাকে না দুর্বেশ বললেন আপনি কি বলতে পারেন আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে মৃত্যুর ফেরেসটা বললেন যদিও একজন সাধারণ প্রাণীর জন্য এটা জানা উচিত নয় কারণ যে কেউ তার মৃত্যু সম্পর্কে জেনে দুঃখই পায় কিন্তু আপনাকে দেখে একজন জ্ঞানী মানুষ মনে হচ্ছে এবং আপনি আপনার বন্ধুর মৃত্যুকে যত সহজে মেনে নিলেন তা দেখে মনে হয় আপনি নিজের মৃত্যু সম্পর্কে জেনেও দুঃখ পাবেন না তাহলে শুনুন আপনার মৃত্যু আজ থেকে ঠিক ছমাস পর আজকের দিনেই অন্য কোনো দেশে ফাঁসি হবে এবং সবচেয়ে অবাক করার মতো বিষয় হবে যে আপনি মুখে ফাঁসি মেনে নেবেন এই বলে মৃত্যুর ফেরেশটা সেখান থেকে চলে গেলেন কারণ এখন তার কাছে দর্বেশের সঙ্গে থাকার কোনো কারণ ছিল না দর্বেশ তার বন্ধু শেষ থিক সম্পন্ন করে নিজের গ্রামে ফিরে গেলেন কিন্তু বন্ধুরা কোনো ব্যক্তি যতই বড় জ্ঞানী হোক না কেন নিজের মৃত্যু সম্পর্কে জেনে চিন্তিত তো অবশ্যই হন এবং মৃত্যু থেকে বাঁচতে কিছু না কিছু অবশ্যই করেন দর্বেশও তাই করলেন কারণ তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন তার পরিচিতি তার দেশের খালিফা পর্যন্ত ছিল দর্বেশ ভাবলেন যে খালিফার কাছে তো অনেক জ্ঞানী উপদেষ্টা থাকেন তারা আমার মৃত্যু সম্পর্কিত সমস্যার কোনো না কোনো সমাধান অবশ্যই বের করবেন এইভাবে দর্বেশ রাজদরবারে গিয়ে হাজির হলেন এবং খালিফাকে তার পুরো গল্প শোনালেন খালিফা তার উপদেষ্টাদের এই কথাটি জানালেন এবং তাদের পরামর্শ চাইলেন সবাই মিলে অনেক ভাবনা চিন্তা করে বললেন যে যদি দর্বেশের কথা সত্যি হয় তাহলে তার মৃত্যু ও ছমাস পরেই হবে কিন্তু মৃত্যু তখনই হবে যখন তিনি অন্য দেশে যাবেন যদি তিনি অন্য দেশে না যান তাহলে মৃত্যু হবে না উপদেষ্টাদের এই পরামর্শ খালিফারও ভালো লাগল তিনি দরবেশের থাকার ব্যবস্থা মহলেই করে দিলেন এবং খালিফার আদেশ ছাড়া কেউ দরবেশের সঙ্গে দেখা করতে পারত না কিন্তু দরবেশ নিজের ইচ্ছে যে কোনো জায়গায় আসতে যেতে পারতেন যাতে এটা না মনে হয় যে তিনি খালিফার বন্দি কিন্তু দরবেশ ভয়ে নিজেই কোথাও আসতে যেতেন না সময় কেটে গেল এবং দরবেশের মৃত্যুর সময় ঘুনিয়ে এলো সেই দিনটিও চলে এলো যেদিন দরবেশের মৃত্যু হবার কথা ছিল সেদিন দিন দরবেশ ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন যাতে রাত তাড়াতাড়ি কেটে যায় আর পরের দিন এসে যায় আর এইভাবে মৃত্যু ঠেকানো যায় কিন্তু বন্ধুরা দরবেশের ঘুমে হাঁটার রোগ ছিল এবং এই রোগ সম্পর্কে তিনি নিজেও জানতেন না তাই খালিফা বা কোনো হাকিমকে রোগ সম্পর্কে জানানোর তো প্রশ্নই ওঠে না দরবেশ মৃত্যু নিয়ে চিন্তিত ছিলেন এবং ঘুমে হাঁটার রোগ তখনই আসে যখন ঘুম ঠিকমতো না হয় রাতে দরবেশের ঘুমে হাঁটার রোগ শুরু হল তিনি উঠলেন এবং মহল থেকে বেরিয়ে ঘোড়া রাস্তা বলে পৌঁছলেন দরবেশ খালিফার একজন বিশেষ অতিথি ছিলেন তাই কোনো চৌকিদার তাকে থামাল না এবং কোনো জিজ্ঞাসাবাদও করল না কারণ রাতের শেষ প্রহর হওয়ায় সবাই ঘুমাচ্ছিল দোরবেশ সোজা কোষাগার ঘরে পৌঁছলেন এবং সেখানে গিয়ে শুয়ে পড়লেন কোষাগারের রক্ষক দোরবেশকে কোষাগার ঘরে ঘুমন্ত অবস্থায় দেখতে পেলেন এতে খলিফা খুব রেগে গেলেন এবং তিনি দর্বেশকে গ্রেফতার করার আদেশ দিলেন খালিফা দর্বেশকে রাজ দরবারে হাজির করার আদেশ দিলেন যখন দরবেশকে দরবারে আনা হলো। খালিফা তাকে দেখে আগে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন এবং বলতে লাগলেন যে যদি তুমি চুরি করতে সফল হতে তাহলে আমাদের ছোট রাজ্যের মানুষরা না খেয়ে মারা যেত তাই হাত কাটার পরিবর্তে ফাঁসির সাজা দেওয়া হচ্ছে যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজারবার ভাবে ফাঁসির সাজা শুনে দরবেশ কেঁপে গেলেন তবুও কিছুটা সাহস করে তিনি খালিফাকে বললেন জনাবে আলী আমি জানি না যে আমি কিভাবে আপনার মহরে পৌঁছলাম আমি এটাও জানি না যে আমি কিভাবে আপনার কোষাগার ঘরে আসলাম আমি কোনো চোর নই কোনো চৌকিদার আমাকে কেন থামালো না কিন্তু আমি এতটুকু জানি যে আজ আমার মৃত্যু হবার কথা ছিল এবং এখন হচ্ছে খালিফার কাছে এই কথাটি কিছুটা অদ্ভুত লাগল তিনি জিজ্ঞেস করলেন তুমি কীভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হবার কথা ছিল তুমি কি বলতে চাইছ দোরবেশ গত ছ মাসের পুরো গল্প শোনালেন এবং বললেন যে হুজুর আমার বা কোনো সাধারণ মানুষের এত সাহস নেই যে সে খালিফার দরবারে এবং খালিফার উপস্থিতিতে চুরি করতে পারে খালিফার কাছে দর্বেশের কথায় কিছুটা সত্যতা দেখা গেল কিন্তু তিনি ভাবলেন যে হয়তো এটা তিনি নিজের মৃত্যু থেকে বাঁচতে মৃত্যুর ফেরেশটা এবং নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণীর অজুহাত দেখাচ্ছেন খালিফা বললেন যদি তোমার এই কথা সত্যি হয় এবং আজ তোমার মৃত্যুর দিন হয় যেমনটা মৃত্যুর ফেরেশটা বলেছিল তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না কিন্তু যদি এই কথা মিথ্যে হয় তাহলে আজ অবশ্যই তোমার মৃত্যুর দিন হবে তিনি তখনই সিপাহীদের হাতে একটি চিঠি প্রতিবেশী দেশের খালিফার কাছে পাঠালেন এবং দর্বেশের কথার সত্যতার প্রমাণ চাইলেন সন্ধে পর্যন্ত সিপাহীরা ফিরে এলো এবং জানাল যে দর্বেশ যা বলছেন তা সম্পূর্ণ সত্যি প্রতিবেশী দেশের খালিফা দর্বেশের থাকার সম্পূর্ণ ব্যবস্থা তার মহলেই করেছিলেন গত ছ মাস ধরে দর্বেশ তার অতিথি ছিলেন গতকাল খালিফা শেষবারের মতো দর্বেশের সঙ্গে আরামের ঘরে দেখা করেছিলেন এবং এরপরে তিনি এই দেশে কিভাবে পৌঁছলেন তার কোনো খবর নেই তাই এই দেশের খালিফার মতে দর্বেশকে ফাঁসি দেওয়া উচিত নয় এখন খালিফার সামনে একটি নতুন সমস্যার সৃষ্টি হলো তিনি কোন তদন্ত ছাড়াই দল